Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি চাকুরেদের পে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ। তিনি বলেছেন, পে কমিশনের প্রতিবেদন তৈরি করার সময় দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতির বিষয়টি মাথায় রাখতে হবে। সোমবার বিকেলে সচিবালয় অর্থ মন্ত্রণালয়ে পে কমিশনের সভাপতি, সাবেক অর্থসচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দল অর্থ উপদেষ্টার সঙ্গে দেখা করেন। এ সময় অর্থ উপদেষ্টা তাদের এসব কথা বলেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন। এ সময় কমিশনের অন্যান্য সদস্য ছাড়াও অর্থসচিব ড খায়রুজ্জামান মজুমদার উপস্থিত ছিলেন। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে গত ২৭ জুলাই ২২ সদস্য বিশিষ্ট এই কমিশনটি গঠন করা হয়। এই কমিশনকে আগামী ৬ মাসের মধ্যে তাদের প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। এই সময় ধরলে কমিশনকে আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে তাদের প্রতিবেদন দাখিল করতে হবে। বৈঠকের বিষয় জানতে চাইলে জাকির আহমেদ খান গণমাধ্যমকে জানান, সাক্ষাৎটি ছিল সম্পূর্ণ সৌজন্যমূলক, তাই এ বিষয়ে বিস্তারিত কিছু বলার নেই। আগামী কয়েকদিন মধ্যে আমরা কমিশনের পূর্ণাঙ্গ বৈঠকে বসব। জানা গেছে, কমিশনের সদস্যরা অর্থ উপদেষ্টার সঙ্গে পরিচিত হন। এই সময় কমিশনের সভাপতি জাকির আহমেদ খান বলেন, কয়েকদিনের মধ্যে কমিশনের আনুষ্ঠানিক কাজ শুরু করা হবে। তারা চেষ্টা করবেন আন্তরিকতার সঙ্গে প্রতিবেদন তৈরি করার। নতুন এই কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো সুপারিশ করবে। এই কমিশন বিদ্যমান বেতন, ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সুপারিশমালা জমা দেবে। কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ থেকে ৬ মাসের মধ্যে সরকারের কাছে এই সুপারিশমালা জমা দিতে হবে। সরকারি চাকরি আইন ২০১৮-র ধারা ১৫-য় দেওয়া ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত প্রজাতন্ত্রের সব শ্রেণীর কর্মকর্তা ও কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন ২০২৫ গঠন করা হয়। সভাপতি পূর্ণকালীন সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান। সদস্য পূর্ণকালীন হলেন সাবেক সচিব ড মোহাম্মদ আলী খান, সাবেক মহানিয়ন্ত্রক মোসলেম উদ্দিন, সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ ফজলুল করিম। কমিশনের কার্যপরিধির বিষয় বলা হয়েছে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বিদ্যমান বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনাপূর্বক কমিশন সুপারিশমালা প্রণয়ন করবেন। এই সুপারিশের মধ্যে থাকবে কর্মকর্তা ও কর্মচারীদের জন্য একটি সময়োপযোগী ও যথোপযুক্ত বেতন কাঠামো নির্ধারণ, বিশেষায়িত চাকরিজীবীদের বেতন কাঠামো নির্ধারণ ইত্যাদি। উল্লেখ্য, বর্তমানে ২০১৫ সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় ১৫ লাখ। এর বাইরে বিভিন্ন বাহিনী ও স্বায়ত্তশাসিত সংস্থার চাকরিজীবীদের ধরলে এই সংখ্যা ২১ লাখ বলে জানা গেছে।
অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় ২০২৪ সালের নভেম্বর থেকে। চলতি ২০২৫ সালের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করে। এই নিয়ে বিরূপ সমালোচনা শুরু হলে সরকার পরে পিছিয়ে যায়। পরে চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য বিশেষ সুবিধা দেওয়ার কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ। বাজেট সংক্ষেপ সার অনুসারে চলতি ২০২৫-২৬ অর্থবছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ ১৩,৪৮৩ কোটি ও কর্মচারীদের বেতন বাবদ ৩০,০৪৮ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তাদের ভাতা বাবদ বরাদ্দ ৪১,১৫৩ কোটি টাকা। চলতি ২০২৪-২৫ অর্থবছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য মোট বরাদ্দ ছিল ৮২,৯৭৭ কোটি টাকা। সে হিসেবে বেড়েছে ১,০৭০ কোটি টাকা।